আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব গাড়ির গ্লাসে যখন কুয়াশা জমে যায় এবং গাড়ি foggy হয়ে যায় গ্লাসগুলো, তখন সামনে দেখা যায় না। তাৎক্ষণিক আমরা এসির সুইচ এবং ফ্যানের সুইচ ব্যবহার করে কিভাবে সহজেই ক্লিয়ার করে ফেলতে পারি, সুইচের সেটিংটা একটু দেখি। প্রথমে আমাকে এই নবটা ইনার সেকশন থেকে আউটার সেকশন নিয়ে যাব। আউটার সেকশনে নিয়ে গিয়ে এবং এই যে এখানে একটু জুম করে দেখাই, এই যে এখানে তীর চিহ্ন যেটা, এটা এখানে নিয়ে আসতে হবে। এই নবটা এখান থেকে নিয়ে এসে একবারে হট এয়ারে নিয়ে আসতে হবে। ফ্যানটা 1 2 3 4, এই যে এখান থেকে এখন এদিক দিয়ে বাতাস আসবে এবং এটা কুল থেকে হটে নিয়ে যাব এবং এসিটা অন করে দেবো এবং তাৎক্ষণিক এটা গ্লাসটা পরিষ্কার হয়ে যাবে। সর্বোচ্চ 10-15 সেকেন্ড সময় নেবে। এই দেখেন ক্লিয়ার হয়ে যাচ্ছে, চারিদিকে ক্লিয়ার, পুরো গাড়ি ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেছে না? ওকে, ধন্যবাদ।